খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, নাসার পারসিভারেন্স রোভার টিম সম্প্রতি মঙ্গল গ্রহে অস্বাভাবিক পরিষ্কার আবহাওয়ার সর্বোচ্চ ব্যবহার করে মিশনের সবচেয়ে বিস্তারিত প্যানোরামিক দৃশ্য তৈরি করেছেন। এই বিজ্ঞান দল ফালবিন নামে পরিচিত একটি স্থানে তোলা 96টি পৃথক ছবির সমন্বয়ে তৈরি এই সুস্পষ্ট মোজাইকটি বিভিন্ন ধরনের যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তা সামনে নিয়ে এসেছেন। এর মধ্যে রয়েছে বালির ঢেউয়ের ওপর আপাত দৃষ্টিতে অবস্থিত একটি পাথর, দুটি ভিন্ন ধরনের ভূখণ্ডের মধ্যে একটি স্বতন্ত্র বিভাজন রেখা এবং প্রায় 40 মাইল দূরে দূরবর্তী পাহাড়। এটি একটি উন্নত রঙের সংস্করণে মঙ্গল গ্রহের আকাশ অস্বাভাবিকভাবে পরিষ্কার এবং নীল রঙের একটা আশ্চর্যজনক ছায়া দেখিয়েছে, যখন প্রাকৃতিক রঙের চিত্রটি এটিকে তার পরিচিত লালচে স্বরে দেখায়। মানব মহাকাশ অনুসন্ধানের জন্য আমাদের সাহসী প্রচেষ্টা মহাকাশচারীদের চাঁদে আবার ফেরত পাঠাবে, ভারপ্রাপ্ত নাসা প্রশাসক শন ডাফি এটা জানিয়েছেন। উনি বলছেন, আমাদের পারসিভারেন্স রোভার দ্বারা ধারণ করা ফ্যালব্রিনের মতো অতি আশ্চর্য দৃশ্যগুলি আমরা শীঘ্রই আমাদের নিজের চোখে যা প্রত্যক্ষ করব তার একটি আভাস মাত্র। আর্টেমিস থেকে শুরু করে নাসার যুগান্তকারী মিশনগুলি মঙ্গল গ্রহের পৃষ্ঠে মানব মহাকাশ অনুসন্ধানকে নিয়ে যাওয়ার জন্য আমাদের অপ্রতিরোধ্য যাত্রাকে এগিয়ে নিয়ে যাবে। নাসা আরও সাহসী এবং শক্তিশালী হয়ে উঠবে। 2021 সালের ফেব্রুয়ারিতে জেজেরো ক্রেটারের ভেতরে অবতরণের পর থেকে রোভারের 1516তম মঙ্গল গ্রহ দিবসে 2025 সালের 26শে মে মাস্টক্যাম জেট ক্যামেরা সিস্টেম ছবিগুলো রেকর্ড করেছে এবং গত বছরের শেষের দিকে অধ্যবসায় গর্তের শীর্ষে পৌঁছেছিল। তুলনামূলকভাবে ধুলো মুক্ত আকাশ আশেপাশের ভূখণ্ডের একটি পরিষ্কার দৃশ্য প্রদান করেছে। টেম্পের অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির মাস্টক্যাম জেডের প্রধান তদন্তকারী টিমের সদস্য জিম মিল এটা সামনে নিয়ে এসেছেন এবং এই বিশেষ মোজাইকে আমরা রঙের বৈসাদৃশ্য উন্নত করেছি, যা ভূখণ্ড এবং আকাশের পার্থক্যগুলিকে আরও জোরদার করে। বিজ্ঞান দলের দৃষ্টি আকর্ষণকারী একটি বিশদ হলো একটি বৃহৎ পাথর, যা মোজাইকের কেন্দ্রের ডান দিকে রোভার থেকে প্রায় 14 ফুট দূরে একটা অন্ধকার অর্ধচন্দ্রাকার বালির ঢেউয়ের ওপরে অবস্থিত বলে মনে হচ্ছে। ভূতাত্ত্বিকরা এই ধরনের পাথরকে ভাসমান পাথর বলে অভিহিত করেছেন, কারণ এটি সম্ভবত অন্য কোথাও তৈরি হয়েছিল এবং বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।